দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কি আবার অনুষ্ঠিত হবে? দেখো, এখানে যদি তুমি একটু খেয়াল করো, সাপ্লিমেন্টারি পরীক্ষা চান এসএসসিতে অনুত্তীর্ণ শিক্ষার্থীদের একটি অংশ। সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে এই মাসের ভিতরে একটা পরীক্ষা, যে পরীক্ষাটা যদি নিতে চায় নিতে পারে শিক্ষা বোর্ড, এবং এই পরীক্ষাতে যারা ফেল করেছে এবার এসএসসিতে তারাই অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, এই অংশগ্রহণ করলে তাদের ভিতর থেকে যারা পাশ করবে তারাই কিন্তু এই বছরে উত্তীর্ণ হয়ে যাবে, কলেজে ভর্তি হইতে পারবে। আর যারা পাশ করবে না তারা সামনের বছর আবার পরীক্ষা দিবে। এরকম একটা নিয়ম কিংবা এরকম একটা পরীক্ষা দিতে চাচ্ছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চাচ্ছে এসএসসিতে যারা ফেল করেছে কিংবা অনুত্তীর্ণ হয়েছে তারাই। দেখো, এর জন্য তারা কর্মসূচি ঘোষণা করেছে। তুমি যদি একটু দেখো, এসএসসি ও এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে আগামী সোমবার চোদ্দই জুলাই ঢাকা সহ দেশের প্রতিটি বিভাগের শিক্ষা বোর্ড কার্যালয়ের সামনে মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মানে কি, এর জন্য কিন্তু কর্মসূচিও ঘোষণা করা হয়ে গেছে। আর এবছর কিন্তু আন্দোলন সংগ্রাম দিয়ে বহুত কিছু হয়েছে। সুতরাং আমি বলবো তোমরা আন্দোলন চালাইতে থাকো, দেখা যাক কতদূর কি হয়। এখানে তুমি যদি একটু দেখো, এই কর্মসূচির আহ্বান জানিয়ে শিক্ষার্থীরা বলছেন শুধুমাত্র এমসিকিউ অংশে এক দুই নম্বর কম থাকায় তারা অকৃতকার্য হয়েছেন। যদিও রচনামূলক সিকিউ অংশে তাদের নম্বর চল্লিশ থেকে পঞ্চাশের বেশি, ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। শিক্ষার্থীদের দাবি, সিকিউ ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। তারা মনে করছেন এই নিয়ম মানবিক নয় এবং শিক্ষা ব্যবস্থার সংস্কার ছাড়াই এটি কার্যকর করা করা হয়েছে। দেখো, এবার যদি তুমি একটু দেখো, উনিশ লাখ পরীক্ষার্থীদের মধ্যে তোমাদের ছয় লাখই ফেল করেছে, মানে তিন ভাগের প্রায় এক ভাগই ফেল করেছে, অনুত্তীর্ণ থেকে গেছে। তো তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে যে আমাদের একটা পরীক্ষা হোক, যে পরীক্ষাটা এই মাসের ভিতরেই হোক, জুলাই মাসের ভিতরেই হোক, এবং এই মাসের ভিতরে এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হইতে পারবে তারা দুই হাজার ছাব্বিশ সালে যে কলেজ ভর্তি, দুই হাজার পঁচিশ সালে যে কলেজ ভর্তি, সেই কলেজ ভর্তিতে আবেদন করে তারা কলেজে ভর্তি হইতে পারবে। ঠিক আছে, এটা দেখো, এটা দি ডেইলি ক্যাম্পাসের একটা পত্রিকার পত্রিকার নিউজ। তুমি যদি জাগো টোয়েন্টি ফোর এর নিউজে যাও, সেখানেও কিন্তু দেখো দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষা চান এসএসসি তে অকৃতকার্য শিক্ষার্থীরা। এখানেও কিন্তু ঠিক সেম কথা বলা হয়েছে যে এসএসসি ও সমমান পরীক্ষায় অকৃতকার্যদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। শুক্রবার এগারোই জুলাই রাতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচের অকৃতকার্য পরীক্ষার্থীবৃন্দের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ দাবি জানিয়ে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দেখো, তাহলে আমি বলবো, দেখো এই বছর কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন শিক্ষার্থীরা ছিল এবং তাদের দাবি কিন্তু পূরণ করা হয়েছে প্রায় সকল শিক্ষার্থীদের। এখন এই বছর কিন্তু অনেক কিছুই হয়েছে আন্দোলন দিয়ে। আমি বলবো তোমরা আন্দোলন চালাইতে থাকো, দেখো কতদূর কি করে, ঠিক আছে? শিক্ষা বোর্ড কতদূর কি করে সেটা তোমরা দেখো, তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারো কিনা দেখো, তোমরা আন্দোলন চালাইতে থাকো। দেখো সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি নেয় অনেকের জন্য এটা খুব ভালো কিছু হবে।